খানাকুলের পুজোয় শাসক বিরোধী DVC-সংঘাত বিতর্ক। খানাকুলের ঘোষপুর সর্বজনীনের থিম ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ, ডিভিসির ছাড়া জলে খানাকুলের বন্যা, দাবি উদ্যোক্তাদের। ডিভিসির ছাড়া জলে খানাকুলের বন্যা, এরকমই উদ্যোক্তারা তারা দাবি করছেন যে এভাবেই মণ্ডপ ফুটিয়ে তোলা হয়েছে, বন্যার ছবি ফুটিয়ে তোলা হয়েছে পুজো প্যান্ডেলে। মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের পর প্যান্ডেলে জেলা শাসক সহ আধিকারিকরা। ডিভিসির ছাড়া জলে প্রতি বছর বন্যা, জেলা শাসকের মন্তব্যে বিতর্ক। জেলা শাসকের মন্তব্যকে হাতিয়ার করে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। ডিভিসির বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলেছেন জেলা শাসক মুক্তা আর্য। সরকারি আধিকারিক হয়ে কিভাবে ডিভিসিকে দোষারোপ? রাজ্যের শাসক দলকে তুষ্ট করতেই জেলা শাসকের এমন মন্তব্য। জেলা শাসককে নিশানা করে আক্রমণ করেছেন বিরোধী দলনেতা। ডিভিসিকে বদনাম করতে এই পুজোর উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক সুযোগ সন্ধানের নির্লজ্জ উদাহরণ, সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীকেও নিশানা করেছেন বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীও জানেন ডিভিসির ছাড়া জলে বন্যা হয়, বিরোধী দলনেতাকে পাল্টা জবাব দিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আজ ষষ্ঠী, উৎসবের আমেজে গা ভাসিয়েছে একেবারে 8 থেকে 80 প্রত্যেকেই। সকাল থেকে আপনাদের দেখিয়েছি একদিকে যেমন প্যান্ডেলগুলিতে ভিড় হচ্ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে রাত, এবং রাতেও কিন্তু ছবিটা পাল্টায়নি। যত রাত বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। কোথাও ঐতিহ্যের আকর্ষণে মানুষ পৌঁছে যাচ্ছেন, কোথাও বা থিমের অভিনবত্বকে চাক্ষুষ করার জন্য পৌঁছে যাচ্ছেন। জগৎ মুখার্জি পার্কের ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ঐশী, আমরা জানি যে জগৎ মুখার্জি পার্ক মানেই প্রত্যেক বছর একেবারে নতুন নতুন চমক অপেক্ষা করে থাকে এবং তারই আকর্ষণে কিন্তু মানুষ এসে পৌঁছন এবং তারা ভিড় করেন। ঠিক কি ছবি এবারে?
একেবারে দেখো, তুমি যেমনটা বললে যে নতুন নতুন থিম তারা প্রত্যেকবার নিয়ে আসেন। প্রযুক্তিতে নবতম সংযোজন এআই, আর এবছর জগৎ মুখার্জি পার্কের থিমই এআইকে ঘিরে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করেই কিন্তু এবারে তাদের মণ্ডপসজ্জা, এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে প্রতিনিয়ত আমাদের জীবনে ঢুকে গিয়েছে এবং তার যা যা প্রতিফলন প্রভাব আমরা দেখতে পাই সেই বিষয়টাকেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপসজ্জায়। তুমি দেখতে পাবে যে এখানে অসুরও কিন্তু দেখা যাচ্ছে যে এআই নির্মিত এবং প্রযুক্তির ব্যবহারেই কিন্তু সেই অসুরের ছবি আমরা একেবারে মন্দিরের মণ্ডপের যে ভিতরের গর্ভগৃহ তার একেবারে ছাদের ওপরে দেখতে পাচ্ছি। ক্যামেরা পার্সন সন্দীপ সাধুকা তোমাকে সেই ছবি দেখাচ্ছে যে এক অভিনব উদ্যোগ তাদের, এবং তারই সঙ্গে প্রত্যেকবারের মতো এবারেও যেন কোথাও গিয়ে অনন্য প্রতিমা এবং মায়ের হাতের যে অস্ত্রগুলি সেগুলো দেখতে পাচ্ছ যে এআই এর ব্যবহার করে ডিজিটাল অস্ত্রের মতো মায়ের হাতে অস্ত্র রয়েছে। অর্থাৎ যে অস্ত্র দেখা যাচ্ছে তার কোনো অর্থাৎ স্বাভাবিক যে সমস্ত অস্ত্রগুলো দেখা যায় সচরাচর যে ছবি আমরা অন্য জায়গায় দেখি যেভাবে মায়ের হাতে অস্ত্র থাকে সেই পুরাতন নিয়ম মেনে কিন্তু অস্ত্র এখানে নেই। এবং তার সঙ্গে আমি দেখাতে বলবো ভিড়ের ছবিটা। ষষ্ঠীর সন্ধ্যায় দেখতে পাচ্ছ উপচে পড়া ভিড়। এখানে যারা প্রতিনিধিরা রয়েছেন, ভলেন্টিয়াররা, পুলিশরা, তাদেরকে কিন্তু রীতিমতো হিমশিম খেতে হচ্ছে এই ভিড় সামাল দিতে। এবং দূর দূরান্ত থেকে যারা আসেন এই জগৎ মুখার্জি পার্কের পুজো দেখতে, তারা এসে উপস্থিত হয়েছেন। এবার 89তম বর্ষে পদার্পণ করেছে জগৎ মুখার্জি পার্কের পুজো। উত্তরের পুজো আর জগৎ মুখার্জি পার্কে আসবে না কেউ, এরকমটা হতেই পারে না কোথাও গিয়ে। এবং সেই ব্যতিক্রমী পুজো এবারে নিজেদেরকে মেলে ধরেছে এআই এর সাজ দিয়ে। যেভাবে নিত্য জীবনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঢুকে গিয়েছে, সেই নবতম সংযোজনকে মাথায় রেখেই এবারে জগৎ মুখার্জি পার্কের থিম এআই। এবং তুমি দেখতে পাচ্ছ যে মণ্ডপের ভিতরে বিভিন্ন জায়গায় পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি প্রযুক্তির অনন্য ব্যবহার। প্রযুক্তিকে বিভিন্নভাবে ব্যবহার করে কিন্তু অসুর থেকে শুরু করে অস্ত্র প্রত্যেকটা জিনিস করা হয়েছে। এবং তারই সঙ্গে অপরূপ মাতৃ প্রতিমা তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, এবং তারই সঙ্গে এই মণ্ডপ দেখতেই কিন্তু উপচে পড়া ভিড় ষষ্ঠীর সন্ধ্যায়।
অভিনব বিষয়।